আসসালামু আলাইকুম। সাধু সাবধান। আপনারা যে যা করছেন সে তার বিবেকের কাছে একবার প্রশ্ন করে দেখুন, আপনি কতটুকু বিচারের মুখোমুখি হবেন। আধুনিক যুগ, আপনাকে ধরা খুব সহজ। আমি এই জন্যই এই কথাটি বলছি, পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে শুরু হচ্ছে যৌথ অভিযান। এই অভিযানের জালে কে ধরা পড়বেন, কে জাল থেকে বেরিয়ে যেতে পারবেন, এটা আপনারা ভালো করে নিজেরা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করলে ক্লিয়ার হতে পারবেন। তবে আমার একটি আবদার বা অনুরোধ, এটা আমার ব্যক্তিগতভাবে আমি একটি ওপিনিয়ন দেওয়ার জন্য আসছি। আমি যৌথ বাহিনীর যারা অভিযান পরিচালনা করবেন তাদেরকে অনুরোধ করব, তারা যেন অবশ্যই অবশ্যই কারোর কথায় নয়, আমি বললাম যে অমুক অপরাধ করেছে, এই কথার উপর ভিত্তি করে কাউকে গ্রেপ্তার করা যাবে না। লঘু অপরাধীদেরকে গ্রেপ্তার করা যাবে না। আমি জানি অপরাধী সবাই সমান, কিন্তু অপরাধের একটা মাত্রা আছে, তাকে সুযোগ দিতে হবে। সেই সুযোগটা যদি আপনি না দেন তাহলে অপদ সে পরবর্তীতে বেরোয় আরো বড় ধরনের অপরাধ অপরাধী হয়ে যেতে পারে। তাই প্রকৃত অপরাধী সে যে দলেরই হোক না কেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা হোক, বিএনপির নেতাকর্মীরা হোক, আওয়ামী লীগের নেতাকর্মীরা হোক, আর জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জামায়াত ইসলাম, যে যে দলেরই হোক না কেন, সে বাংলাদেশের জমিনে যতটুকু অপরাধ করেছে তার তাকে আইনের আওতায় এনে ততটুকু বিচারের মুখোমুখি করা সমীচীন হবে বলে আমি নিজে আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। অনেকে বলছেন যে অমুক অপরাধ করেছে তার সাজা হবে না। হ্যাঁ, যে যে অপরাধ করেছেন তাকে সাজা অবশ্যই ভোগ করতে হবে। যদি তিনি এই যৌথ বাহিনীর হাত থেকে রক্ষা পান, তিনি আল্লাহর কাছ থেকে রক্ষা পাবেন না। তার বাস্তব উদাহরণ আপনারা দেখেছেন, বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা পালিয়ে গিয়েছে এদেশ থেকে, এক কাপড়ই বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেক আশা করে সকালবেলা অর্ডার করেছিলেন, আমি দুপুরবেলা এই এই খাবার দিয়ে লাঞ্চ করব। ওনার টেবিলে সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, উনি খাবারটা খেয়ে যেতে পারেন নাই। এটাই হচ্ছে আল্লাহর বিচার, এটাই হচ্ছে আল্লাহর শাস্তি। এক কাপড়ে জীবন কোনোরকম ত্রাহি ত্রাহি অবস্থা নিয়ে জীবন নিয়ে কোনোভাবে বেরিয়ে যেতে পেরেছেন, এদেশ ছেড়ে চলে গিয়েছেন। তাই আপনারা যে যেখান থেকে যে অপরাধ করছেন না কেন ভেবেচিন্তে অপরাধ করবেন। আর আইন প্রয়োগকারী সংস্থার কাছে একটি দাবি করব, সেটা হচ্ছে কঠিন অপরাধী ছাড়া, দেখা যাচ্ছে একজন কলা চুরি করেছে, কলা চোরের তো বিচার ফাঁসি হতে পারে না। একজন শিক্ষক তার নৈতিকতা হারিয়েছে, তার জন্য তো তার ফাঁসি হতে পারে না। একজন ছাত্র বঙ্গভবন গণভবনে গিয়ে শেখ হাসিনার রান্নার রোস্ট টেবিলের খাবার খেয়েছে, তার জন্য তো তার শাস্তি হতে পারে না। তাকে সতর্ক করা যেতে পারে যে ভাই তুমি এটা ভুল করেছো। এরকম অনেক ছোটোখাটো বিষয় আছে যেগুলো দিয়ে শাস্তি নিরূপণ করা ঠিক হবে না, মানবাধিকার লঙ্ঘন করা যাবে না, ক্রস ফায়ারের কথা ভুলে যেতে হবে, আয়নাঘর থাকবেই না, মিথ্যা মামলাগুলোকে মামলার উপর ভিত্তি করে কাউকে তাড়ানো যাবে না, সুষ্ঠু সুন্দরভাবে গোয়েন্দা সংস্থার রিপোর্টের উপর ভিত্তি করে সবাইকে গ্রেপ্তার করতে হবে। তাহলেই হবে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি আদর্শ অভিযান। আর এই আদর্শ অভিযানটি যদি আল্লাহ আমাকে দেখে যেতে পারে, তাহলে সারা জীবন এ সমস্ত যৌথ বাহিনীর সাথে যারা জড়িত থাকবেন, যারা এটা পরিচালনা করছেন, তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। অপরাধীর বিচার যেন অপরাধের উপর মাত্রা অপরাধের মাত্রার উপর ভিত্তি করে হয়, সে আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।